তো সকল চাকরি প্রার্থীদেরকে প্রত্যেককে জানাচ্ছি স্বাগতম। আবগারি দপ্তরে একাধিক পোস্টে নিয়োগ করা হচ্ছে, নতুন একটি আপডেট চলে এসেছে ডব্লিউবিপিআরবির পক্ষ থেকে। আমরা পুরো বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে জানাবো। যারা আবগারি দপ্তরে চাকরি করতে যাও বা যারা কনস্টেবল পোস্টের জন্য এখনো পর্যন্ত আবেদন করোনি, তো এই চাকরিটি দেখে তোমাদের সমস্ত ইনফরমেশন দেবো এবং তোমাদের জানাবো। তার জন্য ভিডিও তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটি। তো যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি করে না এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। দেখো, আবগারি পুলিশে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে ফ্রি অ্যাপ্লাই ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। নিজের জেলায় পোস্টিং, মাধ্যমিক পাশে বিরাট নিয়োগ করা হচ্ছে। নিয়োগের বিজ্ঞপ্তি জারি, প্রতিটি জেলা থেকে নতুন নিয়োগ।
ডিটেলসে সমস্ত কিছু আপনাদেরকে প্রোভাইড করব। যারা নতুন রয়েছেন ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, করে নিন এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন। চলুন ভিডিও শুরু করা যাক। যারা চাকরিটি করতে চান বা অ্যাপ্লিকেশন করতে চান তাদের মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড খুঁজে নিন। ছেলেদের জন্য যারা ছেলেরা আবেদন করবেন এবং ছেলেরা গোর্খা রাজবংশী যারা রয়েছেন বা এসটিরা রয়েছেন তাদের জন্য হাইট লাগবে একশো সাতষট্টি সেন্টিমিটার এবং চেস্ট আটাত্তর সেন্টিমিটার। ফুলিয়ে একটা ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার বাড়িয়ে টোটাল মিলিয়ে হবে আটাত্তর থেকে তিরাশি সেন্টিমিটার। তারপরে মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে, সেটা মেডিকেল দেখবে হাইটের জন্য। আর যারা গোর্খা রাজবংশী এবং এসটিরা রয়েছেন তাদের জন্য একশো সাত সেন্টিমিটার হলেই হবে ছেলেদের জন্য। আর এখানে সাতষট্টি সেন্টিমিটার হতে হবে চেস্ট, ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার বাড়াতে হবে, যেখানে সাতষট্টি ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার পর্যন্ত থাকছে। মেয়েদের জন্য যারা গোর্খা রাজবংশীর বা এসটি রয়েছেন তাদের জন্য একশো সেন্টিমিটার একশো সাত সেন্টিমিটার, তাদের জন্য কোনো চেস্টের মেজারমেন্ট নেই। আর যারা গোর্খা রাজবংশী এবং এসটির মেয়েরা রয়েছেন তাদের জন্য একশো বাহান্ন সেন্টিমিটার হাইট লাগবে। এবার দেখো, যারা এক্সারসাইজ পোস্টের জন্য আবেদন করতে চান তাদেরকে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট রয়েছে পিএমটি। এবার তাদের সিএমসি সব মিলিয়ে এখানে দেখতে পাচ্ছ তোমরা, পুরো লেডিরা মেয়েদের জন্য রয়েছে, যাদের চুয়াল্লিশ থেকে সাতষট্টি সাতান্ন কেজি এই রয়েছে পুরো মেজারমেন্ট। এই পোস্টগুলোর জন্য ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। ছেলেদের জন্য লং ডিস্টেন্স দৌড় হবে এক এক হাজার ছশো মিটার মানে ষোলোশো মিটার তিরিশ ছ মিনিট ত্রিশ সেকেন্ডে কমপ্লিট করতে হবে। মেয়েদের জন্য দৌড় হবে চারশো মিটার, মিনিমাম ম্যাক্সিমাম দু মিনিটে শেষ করতে হবে।
মোড অফ রিক্রুটমেন্ট, প্রথমে তো প্রিলিমিনারি রিটেন টেস্ট হবে, এমসিকিউ বেসড টেস্টে এখানে কোশ্চেন থাকবে, একশোটি অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকছে। এক ঘন্টার জন্য পরীক্ষা হবে। পরীক্ষা হবে যে সমস্ত সাবজেক্টে বাংলা, নেপালি, এবং এখানে প্রিলিমিনারি পাস করার পরে তিনটে ল্যাঙ্গুয়েজ থাকছে, যে তিনটে ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে, যেটা হলো বাংলা, নেপালি এবং ইংলিশে। বেঙ্গলি নেপালিতে পঞ্চাশ নম্বর থাকবে, জেনারেল অ্যাওয়ারনেসে এবং রিজনিংয়ে থাকবে পঞ্চাশ নম্বর। নেগেটিভ মার্কিং থাকবে, মানে একটা কাটা গেলে ওয়ান বাই চার, ওয়ান বাই ফোর নাম্বার কাটা হবে, মানে চারটে কাটা গেলে এক নাম্বার কাটা হবে। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, এখানে প্রিলিমিনারি টেস্টে যারা পাস করবেন তাদেরকেই নেওয়া হবে। যারা preliminary physical measurement test pass করবেন তাদের জন্য এখানে ফাইনাল রিটেন টেস্ট হবে, সেটা নব্বই নাম্বারে। জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকেতে থাকবে তিরিশ নম্বর, ইংলিশে থাকবে তিরিশ নম্বর, এলিমেন্টারি ম্যাথামেটিক মাধ্যমিক স্ট্যান্ডার্ডে থাকবে কুড়ি নম্বর, রিজনিংয়ে থাকবে দশ নম্বর। অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য যারা এসসি এসটি ট্রাইবেল রয়েছেন তাদের বাদে যারা রয়েছেন তাদের দুশো টাকা, সাথে কুড়ি টাকা প্রসেসিং ফিস, মানে টোটাল মিলিয়ে পরীক্ষার ফিস নেবে দুশো কুড়ি টাকা। আর যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য শুধুমাত্র প্রসেসিং ফিসটাই নেবে কুড়ি টাকা। এই সমস্ত কিছু অনলাইনে করতে পারবে তোমরা। আবেদনকারীদের ভারতীয় নাগরিক হতে হবে এবং আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে পাঁচ বছর এক্সট্রা ছাড় দেওয়া হবে এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য তিন বছর এক্সট্রা ছাড় দেওয়া হবে। এখনো পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। যখনই বিজ্ঞপ্তি জারি করা হবে আপনাদেরকে সবাইকেই আমি আপডেট দিয়ে দেবো। এবং যেটা লাস্ট হবে সেটা ইন্টারভিউ, ইন্টারভিউর মাধ্যমে ভেরিফিকেশন হবে রোল নাম্বার, তারপর রিক্রুটমেন্ট করা হবে। সাথে নো অবজেকশন সার্টিফিকেটও লাগবে।